হে গাইস, আজ চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দিদির বাড়িতে এসেছি এবং দিদি কী কী রান্না করছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। তারপর দিদিকে হেল্প করার জন্য আমি দিদির জন্য রান্নার জন্য পেঁয়াজ কেটে দিলাম। তারপর দিদি চিকেন আর দই একসাথে ম্যারিনেট করে রেখেছিল। তারপর কড়াইতে তেজপাতা, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে তেলটা গরম করলো। তারপর পেঁয়াজগুলো ভেজে নিল অনেকক্ষণ। তারপর রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু পেস্ট দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিল। তারপর চিকেনটা দিয়ে ভালোভাবে উলিয়ে নিল। সব কিছু দেওয়া হয়ে গেছে এবং স্বাদ মতো নুন, হলুদ, টমেটো ভালোভাবে দিয়ে আবার ভালোভাবে চিকেনটাকে কষে নিল। তারপর একটু জল দিয়ে লাস্টে চিনি দিয়ে সব কিছু দিয়ে ঢাকা পাঁচ মিনিটের ঢাকা দিয়ে তৈরি হয়ে গেল চিকেন কারি। খুব সুন্দর হয়েছে, ভালো। এবার আমি বাটি নিয়ে বসে গিয়েছি চিকেন খাওয়ার জন্য। খুব সুন্দর হয়েছে, সেটা আমি দেখেই বুঝতে পারছো। তারপর ফ্রেশ হয়ে স্নান টান করে ভালোভাবে মুখে সানস্ক্রিন মেখে নিলাম, কারণ স্নান করার পর কিছু মুখে না মাখলে মুখটা খুব খসখস করে, দেখতে পাচ্ছ সুন্দর ভালো লাগছে। তারপর চুলটা ভালোভাবে মুছে ভালোভাবে চুলটা আঁচড়ে নিলাম। গাইস, আমার ভীষণ হেয়ার ফল হচ্ছে, জানি না কী করবো, হয়তো এবার টাকলাই হয়ে যাবো, কী আর করার। তারপর লাঞ্চ করতে বসে গেলাম। লাঞ্চ করার পর এবার ভাত ঘুম দেবো গাইস, কারণ ভাত ঘুমটা আমাকে দিতেই হয় প্রতিদিন। তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এবারে যাবো আজ ঝুলন মেলা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর হয় এখানে, তো চলো দেখা যাক। তারপর দিদির জন্য আটা মেখে নিলাম, তারপর রেডি হয়ে নিলাম মেলা যাওয়ার জন্য। তারপর মেলাও চলে গেলাম। এগুলো এত সুন্দর দৃশ্য সত্যি আমি আজ পর্যন্ত দেখিনি। এরা মানে আমাদের মতনই মানুষ, এরা এত সুন্দর সেজেছে, দেখে বুঝতে পারছো নড়াচড়া করছে, তো খুব ভালো লাগছে। রাধাকৃষ্ণকেও খুব সুন্দর দোলনায় বসতে দোল খাচ্ছে। এটা অনেকদিনকার ইচ্ছে ছিল যে দোলনায় রাধাকৃষ্ণকে দোলাবো, তো সেটা আশা এবার পূর্ণ হয়ে গেছে। এখানে প্রহ্লাদ আর নরসিংহের কাহিনীটা তুলে ধরেছে, খুব সুন্দর সাজিয়েছে। মা দুর্গা তার সন্তানদের দিয়ে মর্তে এসেছে, মানে পুরো সব দেবদেবীদেরই এখানে কাহিনিগুলো তুলে ধরেছে আর কি, খুব সুন্দর। তারপর চলে এলাম খেতে, চাউমিন অর্ডার দিয়ে দিয়েছি, বসে আছি। তারপর চাউমিন চলে এলো। চাউমিন খাওয়ার পর আবার আর একটা মন্দির চলে গেলাম, সেখানে আমাকে একটা রাখি বেঁধে দিল একটা আন্টি। খুব ভালো লাগলো, খুব মনে ইচ্ছে ছিল যে একটা রাখি পরবো, তো সেটা ভগবান পূর্ণ করে দিল। তারপর নিজের হাতে রাধাকৃষ্ণকে দোল খাওয়ালাম, এটা অনেক ইচ্ছা ছিল, এটা পূরণ হয়ে গেল। হরে কৃষ্ণ। তারপর আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে এলাম, ফ্রেশ হয়ে এবার খাবো। তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। ডিনার কমপ্লিট হয়ে গেল গাইস, এবার ঘুমাবো। Tata, bye bye. এবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও। টাটা।